এই যে তরকারিটা আমার হয়ে গেছে। আপনি হাজির হলাম। কাঁচা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করব বেগুন আলু দিয়ে, কড়া দিয়ে দিয়েছি। এখন ডালটা ভালো করে চাল, ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু। এখানে মলা মাছ রান্নার জন্য পেঁয়াজ কাঁচামরিচগুলোকে ভেজে নিতে হবে। এই যে মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এই যে ধনিয়া পাতা। রান্না করবো বেগুন আলু দিয়ে। এখানে হলুদ, মরিচ, আদা রসুন দিয়ে আগে মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন কেটে রাখা আলু বেগুনগুলো দিয়ে দিব। এখন আমি তরকারিগুলোকে ঢেকে দিব। ধনিয়া পাতা দিয়ে দিলাম কিছু। পানিটা আমার বলক চলে আসছে। এখন মাছগুলো দিয়ে দিব। এখন এর উপর ধনিয়া পাতা ছিটিয়ে দিব। এই তরকারিটা আমার হয়ে গেছে। আপনারা আজকের ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। সেলিনা ভিলেজ ব্লগ থেকে আমি সেলিনা আক্তার আর একটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এই যে দেখেন, এখানে আম ডাল রান্না করব। আম দিয়ে দিলাম। আর মলা মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্না করব বেগুন আলু দিয়ে। আর এখানে ভাতটা হয়ে গেছে আমার। ভাতের মারটা কড়া দিয়ে দিয়েছি। এখানে আমার তেলটা গরম হয়ে গেছে। রসুন মরিচ দিয়ে বাগার দেবো ডালটা। তাই এগুলোকে ভালো করে ভেজে নিব আগে। এখানে আমার রসুন মরিচটা ভাজা হয়ে গেছে। এখন ডালটা ভালো করে জাল দিয়ে নিব। এই দেখেন, আম ডাল রান্না করলাম আমি।
ডালটাকে আমি ভালো করে জাল করে নিব। এখানে আমার ডালটা হয়ে গেছে, ডালটা নামিয়ে নেব, দিয়ে মাছগুলো রান্না করব।